এই যে দেখো, আমি পানি দিচ্ছি, আমি পানি দিচ্ছি। বাবা, তোমার স্কুলে কি মালি পানি দেয়?
হ্যাঁ।
তো সারা গাছ পানি দিয়ে শেষ করে ফেলেছে। হ্যাঁ, এখন ওই জায়গায় যাবে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আছি আমি স্কুলে, ওই আমার ফুল গাছে পানি দিতেছে।
বাবা,
হুম, দাও পানি দাও।
কেন
পানি দেওয়া কি শেষ? আর দেবে না?
দেব?
ওকে দেখে শরম পাইছে মনে হয়।
দাও, এখন ওইটাতে দাও।
হ্যাঁ, আমার স্কুল একদিন বন্ধ।
তোমার স্কুল বন্ধ নেই?
হ্যাঁ, আমার সাড়ে আমার সাড়ে আরে আমার বাবা,
দাও, দেখে দেখে দাও।
তুমি তো টায়ার্ড হয়ে যাবা। হ্যাঁ
আমার মজা লাগছে পানি দিতে।
হ্যাঁ, কিন্তু রাত্রে ঘুমাইলে তোমার পাওয়া যাবে না।
হ্যাঁ,
তুমি এখন পরিশ্রম করতেছো, ঘুম হবে ভালো।
গুড়াতে দেবে না, পাশে দাও।
আচ্ছা, ঘোরাতে দিলে কি হবে?
গুড়ার পানি মাটিগুলা সেরে যাবে।
চলো ওটাতে যাই।
করোনা ভাইরাসের প্রাদুর্ভাবের জন্য স্কুল বন্ধ। যে স্কুলগুলা মুখরি মুখরিত হয়ে ওঠে শিক্ষার্থীদের পদচারণায়, সেই স্কুলগুলা সমস্ত বাংলাদেশ জুড়েই বন্ধ। কিন্তু থেমে নেই স্কুলগুলার সৌন্দর্য বর্ধনের জন্য নিরন্তর যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা আজকে আমরা দেখছি একজন শিশু, রুমানা ম্যাডামের মেয়ে রুজহান রুকাইয়া চৌধুরী, সে মনের আনন্দে ফুল গাছগুলোর মধ্যে পানি দিয়ে যাচ্ছে। যদিও কাজটি পরিশ্রমসাধ্য কাজ, এরপরেও কাজটি করতে শিশুরা বিশেষ করে বেশ মজা পায়। এখানে আমরা দেখছি রুজহান কিন্তু পানি দিয়ে যাচ্ছে তার মায়ের স্কুলে গাছগুলাতে, ফুল গাছগুলাতে। তো এই সকল শিশুদের পরিচর্যায় একদিন আমাদের এই দেশটা গড়ে উঠবে, আমাদের স্কুলগুলা গড়ে উঠবে, আমাদের ভবিষ্যৎ সুন্দর হয়ে উঠবে। সকল শিশু হোক আর রুজহান রুকাইয়ার মতো, সকল শিশুই গাছের পরিচর্যা করুক, ফুলের পরিচর্যা করুক, পরিবেশের পরিচর্যা করুক, আর এই পরিচর্যার মাধ্যমে পৃথিবীটা সুন্দর হয়ে উঠুক, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় চাইছি। ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আমরা কথা বলছিলাম সিলেট সরকারি উচ্চ বিদ্যালয় থেকে।